বাবা আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ অসহ বাপ হবেন কথা হচ্ছে আপনি চুল কবে কাল কালা করবেন এটা আগে ঠিক করেন হ্যাঁ মানে আমি সেলন দেখতেছি ঠিক আছে আপনি আগে চুল খালি লাল করা লাগবো পরেরটা পরে দেখা যাবে বুঝছেন নি চুল কালার লাগবে আগে ইন্টারভিউ নেই আগে ইন্টারভিউ লাগবে আগে এখন আক্তার আগে ওখান থেকে কাটতে গেলে পাঁচ ছয় দিন দেরি হয়ে যাবে বগা পরে দেখবেন যে আম হবো না সালা হইব না বুঝছেন এই জন্য আগে দেই খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব জীবন হবে মনে করি কালার করে ছিল সিলিয়া সিরিয়াল ধরব না দেখো ফিম ফিম করা না নাকি বাবা তুমি শুধুই এক ভক্ত তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা আসলে একটা ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নখ দিবে কিনা আরে মেয়েরা ন্যাংটা হয়ে থাকবো মিয়া আপনি এইগুলো নিয়ে চিন্তা করেন কি আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন মেয়েরা চুদা দিতে আসবো আপনার কাছে মিয়া বুঝে না কিছু না এখন শিবন বাবা এখন এই সুন্দর কি দাওটা পাবনি পাবলিক কি নিব বাবা আপনার এই জন্যই সিস্টামে কাজ করতে হবে এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টামে যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি তারপরে হচ্ছে বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি হ্যাঁ এটা প্রথম প্রথম বলা যাবে না প্রথম প্রথম আমার মন স্বাধীন আমি আল্লাহর রসুলকেও গালি দিই নাই আমি কোন বিরুদ্ধেও কথা বলি নাই আমার মনে চাইছে যে আমি ওই মধ্যে থাকবো আমি টিকটকও করি না আমি কোনো ভিডিও করি না আমি কোনো কিছুই করি না হ্যাঁ আমার মন চাইছে আমি মনের মতো থাকি এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নাই লাইক হাফিদ্দিন যার ধর্ম মানে কেন অর্থতা করার না কিছু না কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি আমি আমি কাউকে ডিস্টার্ব না আমি কাউকে বলিও না তুমি নামাজ পড়ো না আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম আমি আমার মতো থাকি আমার ভালো লাগে এই জন্য থাকি যখন আপনি ভুল বুঝতে পারবেন তখন হচ্ছে আপনি এটা বলবেন যে আমি বড় ভুল করে ফেলেছি আপনার আমাকে মা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আসলে আমি হুদি খ্রিস্তানদের চক্করে পড়ে আমি আমি আমার নিজেকে আমি হারিয়ে ফেলেছিলাম আমি যে আলেম এটা আমি হারিয়ে ফেলেছিলাম যে আমি একজন আলেম আমার কীভাবে থাকা দরকার এটা আমি ভুলে গিয়েছিলাম আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমি তবা করে ফিরে আসতে চাই আমাকে আমাকে হচ্ছে একবার সুযোগ দেওয়া হোক আমি আমার ভুলটা বুঝতে পেরেছি আমি জাতির কাছে ক্ষমা চাই আল্লাহ না হোক তা কাছে ক্ষমা চাই যেন আল্লাহ তালা আমাকে মাফ করে দেন আসলে আমি বুঝতে পেরেছি টাকাই সব কিছু না আমি বুঝতে পেরেছি যে আমার আখেরাতকে গুছাইতে হবে এই দুনিয়াটা পরীক্ষার একটা হল যে আমি দুনিয়াতে কিছু না করতে পারি তাহলে আখেরাত আমি কী জবাব দিব এইগুলো বইলে বইলে তারপর মানুষের ইমোশন কাটতে কাটতেই বুঝছেন নি আরে আমি কুনু আমার তিন লাখ প্রতিশ হাজার টিয়া বক্তা করে মাইরা লিয়া গেছে গা এর লেগে আমি আজকে মন হয়ে গেছে আমি আর ওয়াস্ট ওয়াস্ করবো না এ হুজুন নামক উৎমান খানকিরপুল আর ওই লে এই দেশের ধ্বংসের কারণ হ্যাঁ ওই সেই ধ্বংসটা নষ্ট আছে। ভাই আপনি বেশি বুঝতে চায়েন না ভাই এ মেয়ে এইগুলা জন্য আপনি জ্বর ভাই তাহলে মানে পুরাটাই আপনার পুরাটাই বাস মেরে যাব ভাই

আরে শরীর তো না তিন দেখিয়া মেরেলিয়াসে এডি কম্পিউটা যেহেন কারণে আজকে হে বক্তা নামের কলমকে তুমার বলা হে আমার তিন দেখো দিয়া মেরেলিয়েছে হেয়ার উপরে নাম দিম গোয়ার তলা ফাদার নাম বুঝ আমি ভাই আপনি তারও নাম দিয়েন না ভাই বুঝছেন তাহলে তার তৃষে আর ভাইরাল হইব আপনি মাঝখান থেকে কিচ্ছু পাইবেন না বুঝতে পারছেন আপনি আপনি ভাই আপনি ওটা পড়ে কই